হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা। হরে কৃষ্ণ মুভমেন্ট বাংলা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।
সকলকে সুস্বাগতম। আপনারা সকলে ভালো আছেন তো? আবারও আপনাদের সামনে চলে এলাম, আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল। খুব সুন্দর এক ব্রত আসছে সামনেই। হ্যাঁ, আপনাদের সঙ্গে তো সেই একাদশী ব্রত নিয়েই আমার দেখা হয়, তাই না? এবং মাঝে মাঝে ছোটখাটো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হয়ে থাকে ইউটিউবে। তো পবিত্রারোপণী একাদশী নাম শুনেই বুঝতে পারছেন, আমাদের পরম পবিত্র করার যে সামর্থ্য রাখে যে ব্রত, সেই ব্রত পবিত্রারোপণী, পবিত্র করে তোলে আমাদেরকে। একাদশী এতটাই গুরুত্বপূর্ণ, বিশেষ করে হচ্ছে এই পবিত্রারোপনী একাদশী। আর এই একাদশী শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশী, আর চাতুর্মাসের মধ্যেই একাদশী পড়ছে, বুঝতে পারছেন? পরে তো এই মাহাত্ম্য কথা আপনাদেরকে ডিটেলসে বলছি। এই একাদশী শুনে রাখুন, লোমশ মুনি নিজে মুখে দ্বাপর যুগে এই পবিত্রারোপণী একাদশীর কথা ব্রাহ্মণদেরকে শুনিয়েছেন। ব্রাহ্মণেরা সবাই মহিজিৎ নামক রাজার জন্য গিয়ে লোমশ মুনির কাছে প্রার্থনা করতেন। এই লোমশ মুনি ছিলেন ব্রহ্মার এক কল্পে যার একটা চুল গায়ে থেকে পড়ে যেত, এরকম তার গায়ে থেকে সর্বকেশ যখন নিবারিত হবে তখনই তার আয়ু, তিনি দেহত্যাগ করবেন না, এত আয়ু ছিল লোমশ মুনির। আর লোমশ মুনি খুব মাহাত্ম্যপূর্ণ, শাস্ত্রে আমরা দেখতে পাই বিখ্যাত এক মুনি ঋষি তিনি। সেই লোমশ মুনি নিজে উপদেশ করেছেন যে সুখ শান্তি অপুত্রক ব্যক্তির পুত্র লাভ করতে এই একমাত্র পবিত্রারোপণী একাদশী তাদের পালনীয়। শুধু তাই নয়, আপনাদেরকে শোনাবো এই শুক্লপক্ষের শ্রাবণ মাসের যে একাদশী সামনেই আসতে চলেছেন, তাড়াতাড়ি করে লিখে নিন তো দেখি, আপনাদের খাতা কলম থাকলে, নাহলে আপনাদের মোবাইলে অ্যালার্ম দিয়ে নিন যে সামনেই পাঁচই আগস্ট মঙ্গলবার দিন, ঠিক আছে, মনে থাকবে? পাঁচই আগস্ট মঙ্গলবার, আর বাংলা মাসের উনিশে শ্রাবণ, শ্রাবণ মাসের উনিশ তারিখ আর আগস্ট মাসের পাঁচ তারিখ মঙ্গলবার দিন পড়েছে কিন্তু, ঠিক আছে, সকলে লিখে রাখুন। আর এর মাহাত্ম্য কথা তো আমি পরে বলছি, এর এক অপরূপ অলীক মাহাত্ম্য রয়েছে যেটা আপনাদেরকে শ্রবণ করাবো। শাস্ত্রে কৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, সেই কথা আপনাদেরকে ডিটেলসে বর্ণনা করব। আর এ কথা শাস্ত্রে এমনভাবে ভবিষ্যোত্তর পুরাণে বর্ণনা হয়েছে, আপনাদেরকে সবটা শোনাবো ভবিষ্যোত্তর পুরাণের কাহিনী।
তার আগে আরো একটি আনন্দ সংবাদ আপনাদেরকে দিই। এই আনন্দ সংবাদ হচ্ছে এটাই, সামনেই এসে গেছে হচ্ছে ঝুলন যাত্রা মহোৎসব। আমার তো মন উৎফুল্লিত হয়ে উঠছে যে ঝুলন কবে আসবে। সাধারণত আমাদের এই কৃষ্ণের আবির্ভাব, রথযাত্রা, জন্মাষ্টমী কৃষ্ণের আবির্ভাব হয়েছে, গৌর পূর্ণিমা, এই যে সমস্ত তিথি, এগুলো হচ্ছে আমাদের ভক্তি প্রদায়িনী তিথি। আর একাদশী তিথি তো ভক্তি প্রদানকারী তিথি, এক মহান তিথি। তো এই সমস্ত ব্রত পালন করলে ভগবান আমাদের প্রতি সন্তুষ্ট হন। আর বিশেষ করে এই কলিযুগে ভগবান বিভিন্ন ভাবে অবতীর্ণ হয়েছেন। যদিও ভগবত গীতাতে আমরা দেখেছি যে বিনাশায় চ দুষ্কৃতাম সম্ভবামি যুগে যুগে, ভগবান বলেছেন আমি অসুরদের বিনাশ করার জন্য যুগে যুগে আসি, তাই না? তবে ভগবান আসেন কখন? ভগবান আসেন ভক্তদের প্রীতি বিধান করার জন্য, ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য, দেওয়ার জন্য, অনুগ্রহ করার জন্য। শাস্ত্রে সেই কথা বলা হয়েছে। ভগবান শুধু শুধু অসুরদের মারতে আসেন না, জগৎকে সুন্দরভাবে সাজাতে আসেন না, সেজন্য স্বয়ং ভগবানের আসার কোনো প্রয়োজন নেই। এই যে সামনে ঝুলন যাত্রা আসছে, তার জন্য আপনাদের বলছি, এই ঝুলনের গুরুত্বটা কতটা আমরা জানি, যে ভগবান কত কৃপা করে জীবের প্রতি এই যে রথযাত্রা, ঝুলন যাত্রা, জন্মাষ্টমী, বলরাম জয়ন্তী, রাধা অষ্টমী, এই যে তিথিগুলো আমাদেরকে দিয়েছে কিসের জন্য? শাস্ত্রে কি বলছে জানেন? ভগবান শুধু এই আবির্ভাব, তিরোভাব, এই সমস্ত মহান মহান অনুষ্ঠানগুলো দিয়েছে শুধু তার কৃতিত্ব লাভ করার জন্য নয়। শাস্ত্র বলছে কি শুনুন, শাস্ত্র বলছে যে একমাত্র শুধু আমি এই জগতে আবির্ভূত হই কেন জানো তোমরা? ভগবান বলছেন অনুগ্রহায় ভক্তানাং মনুষাং তেনু মনুষাং দেহমাশ্রিতা ভজতে তাদৃশী ক্রীড়া যা শ্রদ্ধা তৎপরো ভবেত। ভগবান তার ভক্তদের অনুগ্রহ বা কৃপা করার জন্য গোলক ধাম থেকে ভূলোকে এসে লীলারস আস্বাদন করেন। আর ভগবান এই দিব্যলীলায় আনন্দ মাধুরী শ্রবণ করে ভক্তগণ ভগবানের প্রতি আত্মসমর্পণ করে অমৃত ভক্তি লাভ করেন। দশম অধ্যায়, দশম স্কন্ধ, তেত্রিশ অধ্যায়, ছত্রিশ নম্বর শ্লোক আপনারা পাবেন। ভগবান এই কথা শাস্ত্রের মাধ্যমে ব্যক্ত করছেন আমাদের কাছে। তাহলে বুঝতে পারছেন যে এই ঝুলন যাত্রা, রথযাত্রা, জন্মাষ্টমী কত গুরুত্বপূর্ণ।
তাই ঝুলন যাত্রাও শুরু হচ্ছে কিন্তু এই পবিত্র দিন থেকে, একাদশীর থেকে। পাঁচই আগস্ট থেকে ঝুলন যাত্রা শুরু হবে। আর এই ঝুলন যাত্রা সাধারণত হ্যাঁ প্রত্যেকটা মন্দিরে পূর্ণিমা পর্যন্ত চলে। আর বৃন্দাবনের সে অপরূপ মাধুর্য বৃন্দাবন ধাম, সেখানে তেরো দিন যাবৎ চলে। জগন্নাথ পুরীতে সাত দিন চলে এই ঝুলন যাত্রা। এক মহা সমারোহের সাথে সমস্ত গৌড়ীয় বৈষ্ণবরা এই ঝুলন যাত্রা উৎসব পালন করেন। তার কারণ জানেন কি? <laughs> আপনাদের একাদশীর মাহাত্ম্য তো শোনাবো, তার আগে ঝুলনের কথাটা একটু বলে দিই। দেখুন, আমাদের এই যে ঝুলন ঝুলছি না, হ্যাঁ, আমাদের ঝুলনটা কেমন চলছে আমাদের জীবনে? সুখ দুঃখ, সুখ দুঃখ, এইভাবে ঝুলছি না আমরা? আজকে সুখে আছি তো কালকে দুঃখে আছি, কালকে দুঃখে আছি তো কালকে সুখে আছি, মাঝে মাঝে একটু আনন্দ পেয়ে যাচ্ছি, এইভাবে ঝুলছি না আমরা? আর চুরাশি লক্ষ জনিতে কিভাবে যে চক্রাকারে ঝুলছি সেটা আপনি আমি ভালো করে শাস্ত্র পড়ে জানতে পেরেছি, বা সাধু মুখে হরিকথায় নিশ্চয়ই শুনেছি, তাই না? কিভাবে ঝুলছি। তবে শুনে রাখুন, এই ঝুলনের একটা অপরিসীম মাহাত্ম্য। এই যে চুরাশি লক্ষ জনিরূপ যে ঝোলনা, সেই ঝোলনা থেকে আমরা মুক্ত হতে পারবো যদি এই ঝুলন যাত্রায় ভগবান শ্রী শ্রী রাধা মাধব, গোপাল, রাধারানী, সখীবৃন্দ তাদেরকে দর্শন করতে পারি। বুঝতে পারছেন? আপনার বাড়িতে গোপাল আছে নিশ্চয়ই, আপনার বাড়িতে নিশ্চয়ই রাধা মাধব আছেন, না থাকলেও চিত্রপট তো আছে। একটা সুন্দর করে দোলনা আয়োজন করুন, যেখানে খুব সুন্দর বনফুল দিয়ে সাজান, কিনতে হবে না ফুল, পাতা গাছের সুন্দর করে সাজান, সাজিয়ে সেখানে সুন্দর করে রাধা মাধব গোপালকে বসান। বাড়িতে করতে পারবেন আপনি। যদি দড়ি না থাকে গাছের রশ্মি দিয়ে আপনি ঝোলান, ফুল না থাকে গাছের পাতা লাগান, খরচা করতে হবে না। ভগবান আপনার হৃদয় ভাব সেটাই গ্রহণ করবে। সেইভাবে ভগবানকে ঝুলিয়ে সুন্দর করে দোলনা দিন। এটা আজকের প্রথা নয়, সনাতনীরা পূর্ব থেকে করে আসে। তার কারণ কি? শাস্ত্রে এটা রয়েছে। ভগবান এই ঝুলন লীলা করেছিলেন এই শ্রাবণ মাসের শুক্লা পক্ষের এই একাদশী বিশেষ তিথি থেকে। কোথাও কোথাও এক মাস যাবৎ এই ঝুলন যাত্রা চলে। ঠিক আছে, আমি তো এক বছর বৃন্দাবনে ছিলাম, এক বছর না কয়েক বছরই ছিলাম, দেখেছি কিভাবে ভগবানকে তারা ভালোবেসে এই দোলনার উপরে চড়িয়ে ভগবানকে ঝুলন দেয়। আমি তো দেখে আমার হৃদয় মানে উৎফুল্লিত হয়েছিল।
তাই প্রত্যেকে এই ঝুলন যাত্রায় অংশগ্রহণ করুন। কেন ঝুলন যাত্রা সাধারণ কোনো উৎসব নয়। শাস্ত্রের স্কন্দপুরাণ কি বলছে জানেন? স্কন্দপুরাণ বলছে যে দোলে চ দোল গোবিন্দ, যদি আপনি দোলে দোল গোবিন্দ প্রভু ভগবান গোবিন্দকে দর্শন করেন তাহলে আপনি মুক্ত হয়ে যাবেন। চাপে চ মধুসূদন, আপনি যদি জন্মাষ্টমীতে মধুসূদনকে দর্শন করেন, ভগবান কৃষ্ণকে দর্শন করেন, তাহলে আপনি এই জগৎ থেকে মুক্ত হতে পারবেন। রথে চ বামনাং দৃষ্টা, কি যদি রথের মধ্যে ভগবানকে একটু দর্শন করেন, তার দড়িটা একটু ধরেন, পুনর্জন্ম না বিদ্যাতে। তাহলে দোলে চ দোল গোবিন্দ, চাপে চ মধুসূদন। তাই দোলে মানে হচ্ছে দোলনাতে, মনে থাকবে তো? দোলে মানে ঝুলনে, দোলনাতে যদি ভগবানকে কেউ দর্শন করে গোবিন্দকে, এই দোলনাতে দড়ি ধরে ভগবানকে যদি একটু দোলনা দেয়, তার আর পুনর্জন্ম না বিদ্যাতে, আর জন্মগ্রহণ করতে হবে না আপনাকে এই জগতে। আপনি এই জড় দুঃখ কষ্টময় জগৎ থেকে মুক্ত হতে পারবেন। ভাবতে পারছেন? এই হচ্ছে বিশেষ মাহাত্ম্য এই ঝুলন যাত্রায়। সকলে কিন্তু ঝুলন যাত্রায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন, বাড়িতে চেষ্টা করুন করার, আশেপাশে কোথাও যদি হয় করার করুন, আর না হলে আপনারা শ্রীধাম মায়াপুরে অনলাইনে আপনারা বা পানিহাটিতে বা কলকাতাতে যেখানে যারা আছেন সর্বত্র নিকটবর্তী মন্দিরে চলে যান, গিয়ে দর্শন করুন, নাহলে অনলাইনে দেখুন, অনলাইন ইউটিউব ফেসবুকের মাধ্যমে। কেমন? ভগবানকে তো দর্শন করুন, মানুষের দড়িটা টানুন, সেটাও ফল পাবেন। ঠিক আছে? কেন ভগবান কৃষ্ণ তিনি রাধারানীর সহিত এই ঝুলনে বিহার করে স্বয়ং তিনি আনন্দ উৎফুল্লিত হন, তিনি আনন্দ পান, ভক্তদেরকে আনন্দ প্রদান করেন, আনন্দে বিহার করান। এই হচ্ছে ঝুলন যাত্রার বিশেষ মাহাত্ম্য। তাই আপনাদের সকলকে বলবো ঝুলন যাত্রায় অংশগ্রহণ করুন। কেন একাদশী থেকেই শুরু হচ্ছে ঝুলন যাত্রা, আর চলবে হচ্ছে নয়ই আগস্ট পর্যন্ত পূর্ণিমাতে। ঠিক আছে? আপনারা চাইলে আরো কয়েকদিন করতে পারেন, কোনো অসুবিধা নেই। সাধারণত ইস্কনে নয়ই আগস্ট পর্যন্ত চলবে। ঠিক আছে? তো এইভাবে আপনারা ঝুলন যাত্রা পালন করুন। আর একাদশী তিথি তো রয়েছে, তার সঙ্গে গুরুত্বপূর্ণ, আপনারা চেষ্টা করবেন ওই দিনে একটু একাদশীর দিন থেকে যেহেতু শুরু, একাদশীর কিছু প্রসাদ প্রসাদ বানিয়ে ভক্তদের দেওয়ার জন্য। আর যারা দর্শন করতে আসছে বা আপনার নিজেজন আসছে আগে থেকে, তাদেরকে একাদশী করতে উদ্বুদ্ধ করুন, যাতে তারা একাদশীটাও পালন করে। ঠিক আছে? তো সকলকে আমি করজোড়ে অনুরোধ করছি, এই ঝুলনের গুরুত্বটা বুঝে, একাদশীর গুরুত্বটা বুঝে সকলকে জানানোর প্রয়াস করুন। ঠিক আছে? আর একাদশী ব্রত তো আপনারা জানেনই এর গুরুত্বটা কতটা, যে একাদশী ব্রত এমনই এক গুরুত্বপূর্ণ ব্রত কৃষ্ণ ভক্তি প্রদায়িনী ব্রত। হ্যাঁ, এই একাদশী পবিত্রারোপণী একাদশী স্বয়ং আমরা শুনব লোমশ মুনির মুখে যে পবিত্রারোপণী একাদশী কি ফল না দিতে সামর্থ্য রাখে, সর্বফল দিতে সামর্থ্য রাখে, জাগতিক ফল, আধ্যাত্মিক ফল, কি চান সবটাই দিতে সামর্থ্য রাখে এই ব্রতটি। ঠিক আছে, তো আসুন আমরা এই ব্রতর গুরুত্ব সম্বন্ধে শ্রবণ করি। কেমন? একাদশী ব্রত, একাদশী ব্রত শাস্ত্রে উল্লেখিত রয়েছে, স্কন্দ পুরাণ, পদ্মপুরাণ, হ্যাঁ, এবং আমাদের যে বৈদিক শাস্ত্র, বেদের অনুগত শাস্ত্র, সেগুলিতে উল্লেখিত রয়েছে যে একাদশী ব্রত পালনীয় তো যথার্থভাবে সকলেরই কর্তব্য, তার সাথে দ্বাদশী তিথিও পালন করা। আর বলা হয়েছে এই একাদশী ব্রত পালনে ন, হ্যাঁ, সর্ব পাপ বিনির্মুক্তম, সমস্ত পাপ থেকে সে মুক্ত হতে পারে যদি এই একাদশী ব্রত কেউ নিষ্ঠাপূর্বক শ্রদ্ধাপূর্বক পালন করে। একাদশীর দিনে চেষ্টা করবেন আপনারা মিথ্যা কথা না বলতে, পর লোককে ঠ না ঠকাতে, ঠিক আছে, এরকম কিছু কিছু জিনিসগুলো আপনারা যেগুলো আগেও বলেছি আমি পালন করবেন। একাদশী ব্রততে একাদশীর প্রসাদ খান, একাদশীর আগের দিনে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, সকাল সকাল উঠে ভগবানকে একটু সেবা সুস্থতা করুন, মানে হচ্ছে ভালো করে তুলসী পাতা, ফুল ইত্যাদি ইত্যাদি এগুলো দিন, দেখবেন ভগবান আপনার প্রতি খুশি হবেন। আর ওই দিনে চেষ্টা করবেন একটু বেশি করে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে মালাতে, বুঝলেন। আর বিশেষ করে হচ্ছে আপনি ওই দিনে মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করুন, সাধুগুরু বৈষ্ণবদের সঙ্গ লাভ করার চেষ্টা করুন, যাতে করে ভগবান বৈষ্ণব হৃদয় সদা গোবিন্দ বিশ্রাম, বৈষ্ণব কহেন মম গোবিন্দ পরাণ। হুম, তো এই জন্য বৈষ্ণবের কথায় ভগবান সমস্ত কিছু মেনে নেন। তাই আমাদের অনেক সুখ দুঃখ সেটা ভগবান যদি নাও শোনেন, ভক্তদের কাছে শোনালে সেটা ভগবান একসেপ্ট করেন, গ্রহণ করেন, ঠিক আছে। তাই ভক্ত সঙ্গে থাকা, তাদের কাছে বলা, ঠিক আছে। আর দ্বাদশী তিথিতে সময় মতো পালন করবেন। আমি সেই সময়গুলি লাস্টে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই লক্ষ্য রাখুন আমাদের ভিডিওটা। এখন আপনাদেরকে এই একাদশীর মাহাত্ম্য যা বলা হয়েছে ভবিষ্যোত্তর পুরাণে, এবং বিশেষ করে হচ্ছে আহ বৈদিক গ্রন্থ অনুগামী যে সমস্ত শাস্ত্র, সেখানে আপনাদের সেই কথাগুলি পড়ে পড়ে শোনাচ্ছি পবিত্রারোপণী একাদশী সম্বন্ধে। ভগবান কৃষ্ণ তো বলতে উৎসুক, আর যুধিষ্ঠির মহারাজ গিয়ে প্রশ্ন করছেন যে প্রভু, এই যে শ্রাবণ মাসে শুক্লাপক্ষের যে একাদশী আসছে, আপনি তো আগেও একাদশীর ব্রত সম্বন্ধে বলেছেন, কিন্তু এই পবিত্রারোপণী একাদশী নাম শুনেছি, শাস্ত্রে রয়েছে, সেই সম্বন্ধে আপনি বলবেন আমাকে, এর গুরুত্ব কি, এর মাহাত্ম্য কি? সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলছেন, হে যুধিষ্ঠির, এই পবিত্র হতে সকলকে সামর্থ্য রাখে এই ব্রত, সেই মাহাত্ম্য এক অপরিসীম তোমাকে বলতে চলেছি, তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। তখন যুধিষ্ঠির মহারাজ বলছে, হ্যাঁ শ্রবণ তো করবোই। তখন কৃষ্ণ বলছে, মনোযোগ সহকারে করো কিন্তু, আপনাদেরকে বলছি মনোযোগ দিয়ে। কেন জানেন তো? ভগবান কৃষ্ণ বলছে মনোযোগ সহকারে যদি শ্রবণ করো যুধিষ্ঠির, বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারবে। এই একাদশীর ব্রত এমনই। তার সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলতে শুরু করছেন প্রাচীন কালের এক কাহিনী, দ্বাপর যুগের এক সত্য ঘটনা। দ্বাপর যুগে একজন রাজা ছিলেন, দ্বাপর যুগে একজন রাজা ছিলেন যার নাম ছিল মহিজিৎ। সেই মহিজিৎ রাজা এত বিখ্যাত ছিলেন, তিনি খুব সুন্দরভাবে রাজত্ব করতেন। হ্যাঁ, কোনো মাত্র দুঃখ তার মনে ছিল না, বিন্দুমাত্র দুঃখের লেশ ছিল না। কিন্তু তার একটাই মাত্র দুঃখ ছিল কি জানেন? অপুত্রক, তার কোনো পুত্র ছিল না। এই চিন্তায় সে শোকগ্রস্ত হতে লাগলেন যে আমার এই সাম্রাজ্য কে দেখবে, এই প্রজাদেরকে পালন করবে, এই রাজ্যকে যথাযথভাবে পরিচালনা কে করবে, ইত্যাদি ইত্যাদি। সেই চিন্তা তাকে কুরে কুরে খেতে লাগলো। এইভাবে বহুদিন কেটে গেল, পুত্রের মুখ দর্শন হলো না, নিজেকে অত্যন্ত দুর্ভাগা বলে চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনেও গিয়ে নিজেকে মুখ দেখাতে পারতেন না। তিনি একদিন সবার সামনে গিয়ে বলতে লাগলেন, দেখো আমি তো কোনো পাপ কাজ করিনি, তোমরা সকলে জানো। অন্যায়ভাবে আমি রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ দেবতাদের সম্পদও কোনোদিন আমি গ্রহণ করিনি, প্রজাদের পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী আমি শাসন করেছি, তো সবকিছুই করেছি আমি, কাউকে কোনোদিন অসম্মান করিনি, সম্মান প্রদান করেছি। তারপরেও আমি কেন এই অপুত্রকভাবে জীবনযাপন করছি? রাজার এই প্রকার কাতরোক্তি শ্রবণ করে হ্যাঁ কেউ আর থাকতে পারলেন না। তো তাদের সেই সবাই ব্রাহ্মণগণ ছিলেন, মুনিগণ, ঋষিগণ, সকলে বিচার করতে লাগলেন যে কি করা যায়, রাজার এই যে মনে কষ্ট, রাজা এই যে অপুত্রক, কিভাবে তাকে এখান থেকে মুক্ত করতে পারি আমরা, চিন্তাগ্রস্ত হলেন। তো এইভাবে চিন্তা করে তারা মুনিগণ, ঋষিগণ, ব্রাহ্মণগণ তারা বনে গমন করলেন। বনে যেতে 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 অনেক আশ্রম আদি দেখতে পেলেন। তো দেখতে দেখতে এক মুনির সন্ধান পেলেন, যে মুনি হচ্ছেন দীর্ঘায়ু, নিরোগ, নিরাহারে থাকেন, তপস্যায় থাকেন, সর্বশাস্ত্রজ্ঞ যিনি। কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন? হ্যাঁ, যিনি ধর্মজ্ঞ ত্রিকালজ্ঞ বটে, হ্যাঁ, মহামুনি লোমশ। সেই মহামুনি লোমশ, তার বর্ণনা জানেন? ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ে থেকে একটা লোম খসে পড়ে, আর মহামুনি লোমশের আয়ু হচ্ছে কত জানেন? সব গায়ের লোম পড়ে যাবে, তবে সে মারা যাবে।
এ তো দীর্ঘায়ু তার জীবন। তো তারা পরস্পর সেখানে গেলেন, গিয়ে মুনিবরকে সাক্ষাৎ করে প্রণাম করে হ্যাঁ সম্বোধন করে জানালেন সেই রাজামশাইয়ের কথা। তো ব্রাহ্মণেরা সবকিছু জানানোর পরে যে রাজা মহিজিতের সন্তানহীনতায় তিনি দুঃখের দিন যাপন করছেন, তো মুনিবর আপনি কৃপা করে আমাদেরকে কিছু উপায় উদ্ভাবন করুন। তখন তাদের কথা শুনে সঙ্গে সঙ্গে ধ্যানমগ্ন হলেন। এইভাবে ধ্যানমগ্ন হলেন, হাতে জল নিয়ে ধ্যানমগ্ন হয়ে সঙ্গে সঙ্গে পূর্ব জন্মের বৃত্তান্ত রাজার বলতে লাগলেন সেই ঋষি ব্রাহ্মণদের সামনে, মানে সভা থেকে সেই ঋষি ব্রাহ্মণরা যারা গেছেন তাদের বলতে লাগলেন যে এই পূর্বে রাজা এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি অন্যায়ভাবে এক অন্যায় কার্য করলেন। কি কার্য শুনবে তোমরা? না, তিনি ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে আর এক গ্রামে যাচ্ছিলেন। এক সময় কি হলো, এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনই তিনি যেতে যেতে রাস্তায় তৃষ্ণার্ত হয়ে পড়েন। দেখুন আগেকারের মুনি ঋষিরাও কত ত্রিকালজ্ঞ ছিলেন, তিনি দেখতে পারতেন সবকিছু। এখনকার দিনে দেখার জন্য সিসিটিভি ক্যামেরার দরকার না, পূর্বের ফুটেজ দেখার জন্য। তখনকার মুনিদের অন্তরে ফুটেজ উঠে যেত তপস্যার বলে। দেখতে পেলেন, দেখতে পেয়ে তিনি সাথে সাথে জানাচ্ছেন, দেখতে পেলেন এবং সঙ্গে সঙ্গে সেখানে গেলেন কাছে জলাশয়ের, গিয়ে দেখছে সেখানে একটা গাভী এবং তার বাছুর জল পান করছে। তিনি পাশেই পান করে নিতে পারতেন, কিন্তু কি খারাপ কাজ করলো জানো? সেই গাভী আর সেই বাছুরটাকে জল পান করছিল যারা, তারা সেখান থেকে তাড়িয়ে দিল তাদেরকে। তাড়িয়ে দিয়ে তিনি সেখানে জল পান করতে লাগলেন। এই যে তার পাপ, পূর্বকর্ম পাপ সঞ্চিত হলো, আর সেই পূর্বকর্ম পাপের ফলে তিনি সেই পুত্র শোকে তিনি এই জন্মে কষ্ট পাচ্ছে। সঙ্গে সঙ্গে মুনিবররা শুনলেন, ঋষিরা শুনলেন, শুনে করজোড়ে সেই লোমশ মুনির চরণে পড়ে গেলেন। মুনিবর, আপনি কিছু উপায় উদ্ভাবন করুন, আপনি কিছু কৃপা করুন, যাতে যে পুণ্য ব্রত পালন করার মাধ্যমে আজকে রাজার এই প্রারব্ধ পাপ দূর হয়ে যায়। আপনার অনুগ্রহই একমাত্র আমাদের সামর্থ্য। তখন মুনিবর বলছেন, দেখো একটা উপায় আছে। কি উপায় জানো? তোমাদের বলছি তাহলে কিন্তু, শ্রাবণ মাসের শুক্লাপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত যদি কেউ করতে পারে তার মহান এক ফল রয়েছে। তবে আমি রাজার জন্য উপদেশ করছি, সেই রাজা যদি এই ব্রতটা পালন করে যথাবিধি সহকারে, এবং আপনারা সকলে মিলে যথাবিধি সহকারে পালন করুন, আর সেই ফলাফল রাজাকে প্রদান করুন। সঙ্গে সঙ্গে মুনিবরের সেই কথা শুনে তারা প্রণাম করলেন, মুনিবরকে সম্বর্ধনা করলেন, করে সেখান থেকে গেলেন। গিয়ে রাজ্যে সবাই এই একাদশী ব্রত পালন করলেন, এই শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশী, পবিত্রারোপণী একাদশী।
আর এই একাদশী পালন করলেন না, তার ফলাফল সব রাজাকে প্রদান করলেন সকলে। সঙ্গে সঙ্গে কি হলো জানেন? সেই পুণ্য প্রভাবে রাজমহর্ষি গর্ভবতী হলেন এবং উপযুক্ত সময়ে এক বলিষ্ঠ সুসন্তান, সর্বাঙ্গ সুন্দর সন্তানের, পুত্র সন্তানের জন্ম দিলেন সেই রাজা। শাস্ত্রে বলা হচ্ছে ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ এবং শ্রবণ করেন, ভালো করে শুনুন, আর পাঠ করলেই তো আরো ফল, পাঠ আর শ্রবণ, এই যে আমি পাঠ করছি আপনারা শুনছেন, তিনি সমস্ত পাঠ পাপ থেকে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। হরি বল। বুঝতে পারছেন? এতই মাহাত্ম্যপূর্ণ হচ্ছে এই ব্রতটা। তাই সকলকে অনুরোধ করছি আপনার এই ব্রতটা নিষ্ঠাপূর্বক পালন করুন, গুরুত্ব দিয়ে পালন করুন, কারণ এই ব্রতের সমধিক ব্রত কিছু হয় না। ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে নিষ্ঠাপূর্বক পালন করুন কিন্তু, আর প্রত্যেকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে একাদশীর গুরুত্বটা বুঝতে পারে। লাইক করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনাদের কাছে আমি আগেই পৌঁছাতে পারি। অনেক কিছু বলার থাকে তো আপনাদেরকে, তাই আগে আগে গেলে আপনাদেরকে জানাতে সুবিধা হয়। ঠিক আছে, আসুন আমরা এই একাদশী ব্রতের পালনের সময় আপনাদেরকে জানাই, যে যেখানে অবস্থান করছেন সেই স্থান অনুসারে সেই সময় কিন্তু পালন করবেন, মনে রাখবেন কিন্তু। ঠিক আছে, তাহলে এই একাদশী পালন হচ্ছে কবে? পাঁচই আগস্ট কিন্তু, মনে থাকবে তো, মঙ্গলবার দিন, আর উনিশে শ্রাবণ এই একাদশী পালন হচ্ছে। আর এর পালনের সময় হচ্ছে যারা মায়াপুরে রয়েছেন পাঁচটা আট থেকে নটা একত্রিশের মধ্যে, বাংলাদেশের ঢাকা পাঁচটা তিরিশ থেকে নটা তিপ্পান্ন, চট্টগ্রাম পাঁচটা ছাব্বিশ থেকে নটা আটচল্লিশ, ইম্ফল চারটে চুয়াল্লিশ থেকে নটা আট, গুয়াহাটি আসাম চারটে একান্ন থেকে নটা ষোলো, কলকাতা পাঁচটা দশ থেকে নটা একত্রিশ, ভুবনেশ্বর পাঁচটা তেইশ থেকে নটা বিয়াল্লিশ, পাটনা পাঁচটা আঠেরো থেকে নটা তেতাল্লিশ, কাঠমান্ডু নেপাল পাঁচটা উনত্রিশ থেকে নটা ছাপ্পান্ন, চেন্নাই পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা আট, নাগপুর পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা নয়, বৃন্দাবন পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা এগারো, নিউ দিল্লি পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা তেরো, হায়দ্রাবাদ পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা তেরো, ত্রিবান্দ্রাম ছটা ষোলো থেকে দশটা তেইশ, কলম্বো ছটা চার থেকে দশটা বারো, ব্যাঙ্গালোর ছটা ছয় থেকে দশটা আঠেরো, মুম্বাই ছটা আট সতেরো থেকে দশটা পঁয়ত্রিশ, আহমেদাবাদ ছটা বারো থেকে দশটা চৌত্রিশ, উধমপুর কাশ্মীর পাঁচটা ছচল্লিশ থেকে দশটা আঠেরো, মালয়েশিয়া ছ সাতটা বারো থেকে দশ এগারোটা সতেরো, সৌদি আরব পাঁচটা আঠাশ থেকে সরি পাঁচটা চব্বিশ থেকে নটা সাতচল্লিশ, দোহা পাঁচটা তিন থেকে নটা আঠাশ, বাহরাইন পাঁচটা ছয় থেকে নটা একত্রিশ, দুবাই পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা তেরো, পাকিস্তান পাঁচটা তেইশ থেকে নটা সাতান্ন, ওমান পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা চারের মধ্যে।
হরে কৃষ্ণ। এই হচ্ছে পারণের তালিকা আপনাদের দেখানো হলো, আপনারা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সেই সময় অনুসারে স্থান অনুসারে পালন করুন। আর অবশ্যই আমাদের নিচের নম্বরে আপনারা আপনাদের ঠিকানা অ্যাড্রেস লিখে পাঠান, আর আমাদের গ্রুপে যুক্ত হন। সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন আপনাদের এই শাস্ত্রের জ্ঞান বিনামূল্যে আমরা দিয়ে থাকি। আমি খুব সুন্দরভাবে খুশি যে আপনারা অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। আর আরও অনুরোধ করব, আমাদের প্রত্যেক দিন সকালে ভাগবতের ক্লাস হয়, সিস্টেমেটিকভাবে ভাগবত পড়ানো হয়, গীতা পড়ানো হয়। সকলে আমাদের এই ক্লাসে বিনামূল্যে যুক্ত হতে পারবেন। রয়েছে সেখানে প্রশ্ন উত্তর, আপনার শেখনীয় বিষয়, শ্লোক মুখস্থ, অনেক কিছু আছে। আপনারা একবার আসুন, এসে দেখুন আপনাদের কেমন লাগে। ঠিক আছে, আমাদের গ্রুপে যুক্ত হতে অবশ্যই এখানে একটা আপনার নাম ঠিকানা লিখে পাঠান এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, অবশ্যই আপনাকে আমাদের গ্রুপের লিঙ্ক পাঠিয়ে আপনাকে যুক্ত করা হবে। আর সকলে কিন্তু এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ঠিক আছে, হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সকলে আনন্দ থাকবেন। সামনেই আবার ঝুলন, ঝুলনের পরেই আবার জন্মাষ্টমী, সরি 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 তার আগে বলরাম জয়ন্তী রয়েছে, তারপরে জন্মাষ্টমী, তারপরে রাধা অষ্টমী ইত্যাদি ইত্যাদি কত কিছু। উফ, আসবো আপনাদের আরো সুন্দর সুন্দর ব্রত কথা নিয়ে বলতে। ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সকলে আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ। সমবেত ভক্তবৃন্দ কি ঝুলন যাত্রা মহোৎসব কি জয়, একাদশী ব্রত তিথি কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।